আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক পরিচিত এবং নন পরিচিত সকলেই মেসেজ দিচ্ছে, বিশেষ করে যারা আমাকে চিনে। আমি বেশি দিন হয় নাই যে ব্যবসায়িক হয়েছি বা ব্যবসা করতেছি, আপনার বছর দুই বছর হবে ব্যবসায়িক লাইনে কাজ করা এবং এদিকে আমার স্ট্রাগল। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে মেসেজ করে যে কিভাবে ব্যবসা করব, কিভাবে কি করব, ব্যবসা তো অনেক কঠিন একটা সেক্টর, এখানে কিভাবে আমরা লার্নিং করব, কিভাবে জার্নিং করব, কিভাবে আমরা ব্যবসার সফলতা পাবো। আমি ছোট একজন উদ্যোক্তা, PURE KHURAK আছি, আমরা PURE KHURAK থেকে কাজ করতেছি অর্গানিক খাবারের পরিষেবায়। ব্যবসা করার জন্য সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে আপনার ব্যবসা করার ক্ষেত্রে অনেক নলেজ আপনার লাগবে, অনেক যোগ্যতা প্রয়োজন, অনেক কিছু জানা এবং শেখার প্রয়োজন। সেই সকল কিছু শিখতে হবে, পাশাপাশি ব্যবসার কাজে অগ্রগামী হতে হবে। আমরা আলেম সমাজ ব্যবসা থেকে দূরে, এই জন্য ব্যবসার ক্ষেত্রে ব্যবসার বাজারের মধ্যে অনেক ধরনের সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙতে হলে আলেম সমাজরা আপনার ব্যবসার মধ্যে আসতে হবে। আলেম সমাজরা ব্যবসা থেকে দূরে, যার দরুন এই বিশাল সমস্যা ব্যবসায়িক প্ল্যাটফর্মে হইতেছে। কারণ আলেম সমাজের ব্যবসা থেকে দূরে, একজন আলেম একজন আল্লাহ তাআলাকে ভয় করে, একজন জানে বুঝে, সে মানুষকে ধোঁকা দিতে পারবে না, কল্পনার বাহিরে। সে ধোঁকা দিতে একবার ধোঁকা দিলে চারশো বার চিন্তা করবে সে কোরআন হাদিস পড়েছে। এই জন্য আলেম ওলামাদের উচিত আপনার ব্যবসায়িক ক্ষেত্রে আসা। আমাদের এই বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় একদম আপনার একশো পার্সেন্টের দশ পার্সেন্টও হবে না যে আলেম ওলামা ব্যবসার ক্ষেত্রে আছে। সকলেই মসজিদ মাদ্রাসা পাশাপাশি যদি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকতো তাহলে কিন্তু যত ধরনের ভেজাল এবং সিন্ডিকেট আছে সবকিছু কিন্তু ধূলিসাৎ হয়ে যেত। এই জন্য আলেম ওলামাদের উচিত সকলে ব্যবসার ক্ষেত্রে আসা। ব্যবসার ক্ষেত্রে অনেক অনেক গ্যাপ আছে, গ্যাপ আছে, আমরা সেই গ্যাপগুলি খুঁজে পাই না। গ্যাপগুলা যেমন বিশাল বড় একটা ব্যবসায়িকের বাজার আছে যে মিষ্টির দোকান, এই মিষ্টিগুলি হিন্দুরা দখল করে রাখছে, বিধর্মীরা দখল করে রাখছে। কেন? আপনি কি এরকম কারিগর নাই, এরকম উদ্যোক্তা হতে পারেন না? মিষ্টি কি মানুষ খায় না? খাই, কিন্তু আমরা এই বিশাল সেক্টরটা তাদের হাতে দিয়ে রাখছি, আমরা সেদিকে একটু ভ্রুক্ষেপ করতেছি না। আমরা শুধু অর্গানিক বলতে খেজুর, মধু, বাদাম এগুলো নিয়ে পড়ে আছি। এগুলো না ভাই, এই বিশাল একটা সেক্টর আছে মিষ্টির দোকান, মিষ্টিটা অ্যাভেলেবেল মার্কেট একটা ধরে রাখছে হিন্দুরা, হিন্দু সমাজ। আপনি মুসলমান রাষ্ট্রে যদি ব্যবসাটা, মিষ্টির ব্যবসাটা দাঁড় না করাইতে পারবেন, আপনি কিভাবে কি করবেন? ব্যবসা করার ক্ষেত্রে নলেজ এবং আপনার লেগে থাকা মেহনত অবশ্যই অবশ্যই প্রয়োজন, বিশ্বস্ততা অবশ্যই তো আছেই। এছাড়া আপনার ধরেন কাপড়ের ব্যবসা, এটাও হিন্দুরা একটা মার্কেট দখল করে রাখছে। আপনার আলেম ওলামা যদি কাপড়ের ব্যবসা আসে, সেই কাপড়ের ক্ষেত্রে সিন্ডিকেট ভেঙে যাবে। একটা কাপড়, এইটার কথাই বলি, এখানে দেখবেন এটা পাঁচ থেকে সাত হাজার টাকা বিক্রি করতেছে, কিন্তু আলেম সমাজরা যদি এই ব্যবসা সিন্ডিকেটটা ভাঙতো, তারা তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে এখান থেকে প্রফিট করতে পারতো। শুধু তাই নয়, আপনি স্বর্ণের ব্যবসা বলেন, যারা আলেম ওলামা অনেকের টাকা আছে, সে টাকা ইনভেস্ট করার জায়গা পাচ্ছেন না, তো আপনি স্বর্ণের ব্যবসা করেন। স্বর্ণ তো দিন দিন বাড়ছে, কিছু বছর আগে তো ছিল আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা। আপনি স্বর্ণের ব্যবসা করেন, স্বর্ণের বিশাল একটা সেক্টর আমাদের জেলা শহর বিশাল জেলা দখল করে রাখছে সেই স্বর্ণের দোকানদাররা হিন্দু সমাজ, হিন্দুরা। এখন আমরা এর থেকে দূরে, এই জন্য আলেম ওলামাদের উচিত ব্যবসার ক্ষেত্রে ঝুঁকা, ব্যবসার দিকে আসা, যাদের টাকা পয়সা আছে তাদের টাকা অনুযায়ী বাজেট অনুযায়ী সে ব্যবসা করবে, যাদের টাকা পয়সা নেই নতুন উদ্যোক্তা হিসেবে মিষ্টির ব্যবসাটা করতে পারে। এটা আমার অভিজ্ঞতার আলোকে আমি বললাম, আপনাদের এখতিয়ার। আমি মাঝে মধ্যে আপনাদের কাছে বিভিন্ন ভিডিও নিয়ে মোটিভেশন করব, মাঝে মধ্যে আসবো, যেহেতু আমি ব্যবসা করতেছি, ব্যবসাটা কতটুকু আমাদের প্রয়োজন, কতটুকু কেন দরকার, এবং এই বিষয়ে আমি বিভিন্ন সময় আপনাদের সম্মুখে ভিডিও লাইভ দিব। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি লাইভ এবং শেয়ার করবেন। তো ব্যবসার ক্ষেত্রে একটু কয়েকটা গ্যাপ আছে, যে সেক্টর বললাম, যে স্বর্ণের যাদের টাকা পয়সা আছে স্বর্ণের ব্যবসাটা ধরতে পারেন, আর যাদের টাকা পয়সা আছে মিষ্টির ব্যবসাটা ধরতে পারেন, আর যাদের টাকা পয়সা আছে কাপড়, এইগুলা কিন্তু প্রত্যেক দিন মানুষের প্রয়োজন, প্রত্যেক দিন মানুষের প্রয়োজন। এই জন্য আমরা অর্গানিক খাবার বলতে আমরা বুঝবো না যে মধু এবং অর্গানিক খাবারগুলা আপনার ঘি তেল এগুলা শুধু খাবার না, এগুলোই শুধু ব্যবসা না, আলেম ওলামা শুধু এগুলোর মধ্যে যুক্তেছে। এছাড়া কিন্তু আরো অনেক সেক্টর আছে। আপনারা অনেক মেসেজ করেন ভাই কি নিয়ে ব্যবসা করবো, কি নিয়ে শুরু করব। এই জন্য শুরুটা আপনি নতুন একটু একটু করে শুরু করতে পারেন, যার মাধ্যমে বিশ্বস্ততা এবং আপনার অভিজ্ঞতা আপনি প্রসার প্রসার করবেন, যার মধ্যে আপনার ব্যবসা গ্রোথ হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য ভিডিওতে।